আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে ভিডিওটা কেমন হতেছে। তো চলুন বকবক না করে চলে যাই তিস্তা ব্রিজে। তো আমরা যাচ্ছি এখন তিস্তা ব্রিজের উদ্দেশ্যে। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তো আমরা সাতটা বাইক নিয়ে যাচ্ছি তিস্তা ব্রিজের উদ্দেশ্যে। তো দেখতে দেখতে আমরা অবশেষে তিস্তা ব্রিজে চলে আসলাম। তো এটাই সেই হরিপুর তিস্তা ব্রিজ। গাইবান্ধা ও কুড়িগ্রামবাসীদের দীর্ঘদিনের স্বপ্নের সেতু তিস্তা সেতু এখানে বাস্তব রূপ পেয়েছে। গাইবান্ধা হরিপুর থেকে কুড়িগ্রাম চিলমারি পর্যন্ত সেতুটির অবকাঠামোর কাজ এখনও শেষ হয়নি। যতই কাজ শেষ হচ্ছে ততই আশায় বুক বাঁধছে তিস্তা দুই পারের মানুষ। সেতুটি যানবাহন চলাচল করার জন্য দুই পারের মানুষদের জন্য অনেক উপকার হবে। গাইবান্ধা সুন্দরগঞ্জ হরিপুর থেকে কুড়িগ্রাম চিলমারি পর্যন্ত তিস্তা নদীর উপর নির্মাণ হচ্ছে তিস্তা সেতু। সেতুটির দৈর্ঘ্য এক হাজার চারশো নব্বই মিটার। সেতুটিতে বসানো হয়েছে একত্রিশটি স্পান। এই সেতুটি চালু হলে যেমন তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন, তেমনি নদী ভাঙ্গা থেকে রক্ষা করবেন তিস্তা সেতু। শেষ হলো কুড়িগ্রাম, উলিপুর, নরসিংদী, বুড়িমারি, চিলমারি থেকে সড়কপথ ঢাকার দূরত্ব কমে আসবে প্রায় প্রায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্ব কমবে। বিভাগীয় শহর রংপুরও পাল্টে যাবে। সেতুর পাশাপাশি এর উভয় পাশে স্থায়ীভাবে নদী শাসন করা হয়েছে প্রায় সাড়ে তিন কিলোমিটার। সেতুর উভয় পাশে সংযোগ সড়ক নির্মাণ করা হয়েছে ছিয়াশি কিলোমিটার। এই ছিল আজকের ভিডিওটি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।